সুখসাগর জলঙ্গি নদীতে শুরু হয়ে গেছে রাধানগর খান সুপার ও রাধানগর মোল্লা একাদশের মধ্যে দাঁড় বৈঠার ১ নম্বর নৌকা বাইচ।
আমাদের নৌকা বাস ছেড়ে দিয়েছে, নৌকা বাস ছেড়ে দিয়েছে, নদী পথে কেউ চলাচল করবেন না।
পরেরটাই তো আগে আছে এখনো।
বিশেষ ঘোষণা, আমাদের নৌকা বাস দ্রুত গতিতে চলে আসছে, আপনারা নদী পথে কেউ চলাচল করবেন না। রাজাকুল মল্লিক আপনি রেডি থাকবেন।
দ্বিতীয় ওদের দিকে রাধানগর মোল্লা একাদশ খান সুপার, আমাদের সুখসাগরের সাইড খান সুপারে জাজ আছে সমর মন্ডল, উদয় সাইডে জাজ আছে গালিব মন্ডল। দুটি নৌকায় বিদ্যুৎ গতিতে নদীর বুক চিরে ছুটে আসছে ফিনিশিং পয়েন্টের দিকে। আমরা দুরন্ত দেখতে পাচ্ছি প্রথম রাউন্ডের প্রথম খেলা দ্রুত গতিতে চলে আসছে, দ্রুত গতিতে চলে আসছে বিদ্যুৎ গতিতে। আমরা করতালি দিয়ে ওদেরকে উৎসাহিত করতে থাকি।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে দুটো দাঁড় বোটের নৌকাবাজ চলছে। আমরা দেখতে পাচ্ছি নদীবক্ষ যেটা নিচুদার দিকে আছে মোল্লা একাদশ, এবং আমাদের পশ্চিম দিকে সুখসাগরের দিকে যেটা রয়েছে খান সুপার, দুই নৌকা দেখতে পাচ্ছি আমরা। টান টান উত্তেজনা, আমাদের সেই ডাল বোটের টান কিন্তু চলছে।
বিদ্যুৎ গতিতে ছুটে আসছে। দর্শকদের বলবো ওদেরকে হাততালি দিয়ে উৎসাহিত করতে। আমাদের সুখসাগরের সাইডে আছে রাধানগর খানসুপার, উদয় সাইডে আছে রাধানগর মোল্লা একাদশ। রাধানগর মোল্লা একাদশে জাজ আছে গালিব মন্ডল এবং সুখসাগর সাইডে রাধানগর একাদশে জাজ আছে সমর মন্ডল। দেখা যাক দ্রুত গতিতে দুটি নৌকা ছুটে আসছে ফিনিশিং পয়েন্টের দিকে। খেলা শেষ না হওয়া পর্যন্ত বলা যাবে না কে উইন হবে। দর্শকদের উদ্দেশ্যে বলবো আপনারা হাততালি দিয়ে ওদেরকে সহযোগিতা করুন।
এই ব্যাকে এসে পাস করে
সেম সেম গতিতে দুটি নৌকা ছুটে আসছে বুলেট গতিতে। আমরা
স্টার্টিং পয়েন্টটা আরো
মঞ্চের সামনে দিয়ে ওরা এক্ষুনি ওদের লক্ষ্যে পৌঁছে যাবে। দুটি নৌকা
ওরে জায়গা কম পেয়ে যাবে। এইটার শর্ট রাস্তা, ওইদিকে যেটা ওর শর্ট।
ফিনিশিং পয়েন্টে যারা রয়েছেন তাদেরকে বলবো আপনারা সঠিক জায়গায় থাকবেন এবং সুন্দরভাবে।
ভালো হয়নি এটা।
টান টান উত্তেজনা ও হাড্ডাহাড্ডি লড়াই শেষে রাধানগর খান সুপারকে হারিয়ে জয়লাভ করল রাধানগর মোল্লা একাদশ।